Power music present Purushottampur say.
Finally প্রতীক্ষার অবসান ঘটিয়ে পাওয়ার মিউজিক আবারও 24 পরগনায় চলে এসেছে। অনেকেই চিন্তিত ছিলেন যে বাখরাহাটে আদৌ পাওয়ার মিউজিক আসবে তো? যদি বলো বাখরাহাট কোথায়, তাহলে বলবো বড়কাচারির ঠিক পাশেই বাখরাহাট, আর বাখরাহাটের পাশেই চক সুখদেবপুর মিতালি সংঘের রক্ষা কালী পূজায় একদিনের জন্য চলে এসেছে পাওয়ার মিউজিক। মানে এখানে কিন্তু পূজা 15ই জুন, তো আজকেরই 15ই জুন, আজকেরই কিন্তু পাওয়ার মিউজিক থাকছে সারাদিন সারা রাত। চলে আসো। মিতালি সংঘ এখানে এনেছে ডাইনামিক মিট, সাথে পপ সেট আপের ফুল সেট আপ। তো দেখতেই পাচ্ছ জাস্ট পাওয়ার মিউজিকের লুকস। বক্সের ঠিক সাইডেই বসেছে মেশিন এমপ্লিফায়ার্স। তো চলো কি সেটিং নিয়ে এসেছে এখানে দেখাই। তো এদিকটা সিএ দেখতে পাচ্ছি 5টা, এদিকটা আছে এমপ্রো মেশিন 4টে, আর বাদ বাকি মেশিন যা আছে তোমরা সবই জানো, তবুও দেখিয়ে দিই। তো পাওয়ার মিউজিকের স্টাফগুলো কিন্তু এখন রেস্ট নিচ্ছে। তো সারা রাত ফিটিং হয়েছে, এখানে 5জন স্টাফ এসেছে। আর ওদিকটা আছে ডিজি। তো এই ডিজিটা সম্ভবত তো কাকদ্বীপ এরিয়ার ধোলার রামগোপাল চক তো নাকি রামগোপালপুর থেকে চলে আসছে। মা রক্ষাকালীর 100 কত 25 কেবি তো ডিজি, দেখতে পারো পুরো দানবীয় ডিজি। হচ্ছে মিতালি সংঘ, দেখতে পাচ্ছ পুরো চক সুখদেবপুর মধ্যমপাড়া শিবতলা। তো এই সংঘের পাশেই কিন্তু পূজা মণ্ডপ হয়েছে। তো এখানে সম্ভবত হরিনাম হয়েছে, তারপরেই কালী পুজো হতে পারে, তো আমি যাচাই করব। তো হরিনাম শেষ হওয়ার পরে কিন্তু কালী পুজো অনুষ্ঠিত হচ্ছে। তো সেই যে ওইখানেই বসবে মা আর পুজো হবে। তো ডিজি চালিয়ে দিল এবার। তো সুদূর কাকদ্বীপ থেকে চলে আসছে এই ডিজি। তো এবার পাওয়ার স্টার্ট হবে। তো ঢাকের আওয়াজ দিয়ে শুরু করলো পাওয়ার।
এগিয়ে আসছে পাওয়ারের সামনে।
अरे क्यों बेटा, अपने बाप के सामने कंपटीशन करने आ गए? अपने बाप के सामने। बाप बाप होता है, बेटा बेटा होता है।
Power music present Purushottampur সে।
राख कर दूंगा, क्योंकि नाम है
Power music present Purushottampur সে।
बादशाहों में बादशाह।
Power music present Purushottampur সে।
Power music present Purushottampur She Remix.
তো ডাইনামিক মিট বলে কতটা চওড়া হয়েছে দেখতে পাচ্ছ। আর এদিকে মেশিন এমপি পাসের ব্যাক সাইড থেকে তোমাদের দেখালাম। তো এখন ওয়ান স্টেপ ছেড়েছে, চলো। তো চলো ভিডিওটি শেষ করবো এখানে। আসতে চাইলে চলে আসো বাবা বড় কাছারির পাশে বাখরাহাট, বাখরাহাটের পাশে চক সুখদেবপুরের মিতালি সংঘের রক্ষা কালী পূজায়।